হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা রাত্রের বেলা আমরা একটা গাড়ি বিক্রি করেছি। বাইরা অনেক দূর, অর্থাৎ আমাদের এখান থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূর থেকে কিন্তু ওনারা চলে আসছে বরিশাল বরিশাল থেকে। তো যা হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। ওনাদের সাথে বিগত আগে আমাদের প্রায় এক সপ্তাহের উপরে করসপন্ডেন্স হচ্ছে, কথোপকথন হচ্ছে। তো সেই সূত্র ধরে কিন্তু ওনারা অনেক দূর থেকে কিন্তু আমাদের কাছে চলে আসছে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আপনারা জানেন বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি বিক্রি করি। যা হোক, আজকে আমরা যে গাড়িটা বিক্রি করেছি আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা অরিজিনাল সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। সান্দি কোম্পানির মধ্যে বিভিন্ন মডেলের গাড়ি আছে। আপনারা জানেন সান্দি কোম্পানির বাউসিট, বুরাক এবং মিনি ওয়ান টু থ্রি এবং অন্যান্য গাড়ি কিন্তু চলমান। তো সেই হিসাবে সান্দি কোম্পানির বাউসিট এটা একটা ব্র্যান্ড, এটা একটা ভালো মানের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসলে কিন্তু আপনারা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল যে সান্দি কোম্পানির এই যে লোগো দেখতে পাচ্ছেন, অরিজিনাল সান্দি কোম্পানি, এটাও কিন্তু নকল আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। তো সেই হিসাবে কিন্তু আপনাদের যারা সম্মানিত কাস্টমার আছেন তারা দেখে শুনে গাড়ি নিতে পারেন। তো আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং ভালো মানের প্রোডাক্টটা কিন্তু আমরা বিক্রি করার চেষ্টা করি। তো আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, এটা পাঁচ ব্যাটারি গাড়ি, এটাকে সান্দি কোম্পানির বাউসিট গাড়ি বলা হয়। তো আমরা যখন গাড়িগুলো বিক্রি করি তখন কিন্তু আমরা আমাদের লোগো এবং স্টিকার লাগানো হয়।
টায়ারগুলো অনেক মজবুত, যাই যত বিট কত বড় দেখছো।
তো এটাও তার ব্যতিক্রম নয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিরিয়াল নাম্বার ডাবল থ্রি, আর আমাদের স্টিকারও দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের লোগো এবং স্টিকার এই গাড়িটাতে ইনক্লুড করা হয়েছে। তো আমরা এই গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিব এবং আমরা এখন সম্পূর্ণ গাড়িটা কিন্তু কমপ্লিট। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাতে সর্বোচ্চ মানের ব্যাটারি, যেটা আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ আপনাদের দোয়া, আপনারা জানেন পাওয়ার প্লাস ভিআইপি এই ব্যাটারিটা কিন্তু সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে এবং ভালো মানের একটা প্রোডাক্ট হিসাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে এই ব্যাটারিটা ইনশাল্লাহ আমরা লঞ্চ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারি পিছনে চারটা এবং সামনে একটা, টোটাল পাঁচটা ব্যাটারি, অর্থাৎ এটা ষাট ভোল্টের গাড়ি, পাঁচটা ব্যাটারি দিয়ে কিন্তু এই গাড়িটা সম্পূর্ণভাবে এটা গাড়িটা সাফিসিয়েন্ট এবং ভালো মানের একটা প্রোডাক্ট। তো সেই হিসাবে কিন্তু আমরা এই গাড়িটা ইনশাল্লাহ এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো আমরা বাইরে যেহেতু অনেক দূরে থেকে আসছে, আমরা একটু কথা বলবো এবং বাইরের সাথে একটু পরিচিত হব আর আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আমি একটু আপনাদের সাথে একটু পরিচিত হব। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
তো আপনার নামটা প্লিজ?
আমার নাম মোহাম্মদ মানিক মোল্লা।
মোহাম্মদ মানিক মোল্লা।
জি
আপনাদের জেলা পড়ছে বরিশাল, কোন থানা?
জি, বাবুগঞ্জ থানা, বর্তমানে আমার এয়ারপোর্ট থানা বলা হয়।
বাবুগঞ্জ থানা। তো আমরা এয়ারপোর্ট থানা। আচ্ছা আচ্ছা, আপনারা তো অনেক দূরের থেকে আমাদের কাছে আসছেন, তো সেই হিসাবে আপনাদের রাস্তায় কোনো অসুবিধা হয়েছে?
যা রাস্তায় একটু সমস্যা হয়েছে আজকে, তো বিভিন্ন ধরনের সমস্যা হইতে আছে।
আজকে একটু, আজকে তো হইলো উনিশে ডিসেম্বর, তো সেই হিসাবে আজকে আমাদের একটা মানে একটা ইয়ে ছিল আমাদের বাংলাদেশে, আপনারা জানেন সম্মানিত কাস্টমার, আজকে উনিশে ডিসেম্বর আমাদের শহীদ আব্দুল হাদি আমাদের দেশে আজকে আসছে।
হ্যাঁ, তারপরে
উনি ওনার সেই হিসাবে আমাদের দেশে একটু সারা দেশে আমাদের একটু সমস্যা ছিল, তারপরেও কিন্তু ইনশাল্লাহ আপনাদের তেমন রাস্তায় কোনো অসুবিধা হয় নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। না না, এমনি কোনো অসুবিধা হয় না
এমনি কোনো অসুবিধা হয় নাই। যাক, সুষ্ঠুভাবে তো আমাদের শোরুমে আসতে পারছেন, কোনো অসুবিধা হয় নাই, হয়তো এক ঘন্টা লেট হয়েছে, তাই তো কথাটা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, এক ঘন্টা লেট হয়েছে
আচ্ছা যাক, তো আপনারা তো আমার আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, তো ভিডিওতে যা দেখেন আমাদের গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে আমরা বলি যে আমরা অরিজিনাল গাড়িগুলো বিক্রি করি।
ইনশাল্লাহ।
আপনারা যেহেতু শোরুমে আমাদের আসছেন, এখন তো আপনারা এই গাড়িটা নিছেন, তাই না?
জি, এই যে
আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, এটা কি অরিজিনাল গাড়ি মনে হয়?
আলহামদুলিল্লাহ দেখা যায় তো অরিজিনাল, এখন আর বাকিটা আল্লাহ আল্লাহ বলছে।
অরিজিনাল ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। না, তারপরেও যে আপনাদের মনে হতে পারে, বিভিন্ন দূর দূরান্তের কাস্টমার যারা আছে তারা মনে করতে পারে আসলে আমরা বলি এক কথায় বলে হয় আরেক, কিন্তু আমরা কিন্তু সরাসরি চায়না থেকে আমদানি করি, আসছেন ইনশাআল্লাহ, এবং ভালো মানের জিনিসটা আমরা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, সেই আশা নিয়েই তো আসা এখানে।
তো ইনশাআল্লাহ অরিজিনাল গাড়িটা তো আপনাদের পছন্দ হয়েছে তো এই গাড়িটা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনতে পেলেন ইনি অনেক দূরে থেকে আসছে। এটা এয়ারপোর্ট রোড, এটা বরিশাল জেলা, আমাদের এখান থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূর। তো যা হোক, ওনারা যেহেতু চলে আসছে রাত্রেবেলা, এখন প্রায় দশটা, তো আমরা কিন্তু এই গাড়িটা ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব আশরাফ এন্টারপ্রাইজ থেকে। তো আপনারা যারা এই গাড়িটা নিতে চান তারা আমাদের আশরাফ এন্টারপ্রাইজের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আমরা সব জায়গায় আপনাদের ভিডিওটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন এবং আশরাফ এন্টারপ্রাইজের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের গাড়ির মধ্যে বিভিন্ন মডেলের গাড়ি আছে এবং ব্যাটারি আছে, আপনারা যেটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের এই গাড়িটা বর্তমানে মূল্য হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আপনারা যদি নিতে চান এই গাড়িটা এই প্রাইসে নিতে পারবেন। এছাড়াও আমাদের সান্দি কোম্পানির গাড়ি, অন্যান্য গাড়িগুলোর প্রাইস আপ ডাউন আছে, আপনাদেরকে বলার চেষ্টা করব। আর এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।